আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক নজরে মারকাযুল কুরআন প্রতিষ্ঠানের নাম মারকাযুল কুরআন মডেল মাদরাসা, মারকাযুল কুরআন মাদ্রাসা মহিলা হিফজ বিভাগ। অবস্থান চার নং পুল, মৌলভীবাজার রোড, শ্রীমঙ্গল। প্রতিষ্ঠাকাল চব্বিশে শাবান চোদ্দশো চল্লিশ হিজরি, তিরিশে এপ্রিল দুই হাজার উনিশ ঈসাই। প্রতিষ্ঠাতা হিসাবে আমি মোহাম্মদ নুরুল ইসলাম। শিক্ষাবর্ষ শাওয়াল থেকে রমজান, জেনারেল বিভাগ এবং নুরানি বিভাগ ডিসেম্বর থেকে জানুয়ারি। লক্ষ্য ও উদ্দেশ্য: ইলমে দ্বীন হাসিলের সাথে সাথে আমল সালেহা ও আখলাকে নববীর আলোকে শিক্ষার্থীদের জীবন গড়ে তোলার মাধ্যমে এমন একদল কর্মী বাহিনী গঠন করা, যারা হজরত সাহাবে কারাম ও আকাবির উম্মতের সার্থক উত্তরসূরি হিসাবে ওরাসাতে নববীর দায়িত্ব পালনে সক্ষম হবে। বিভাগসমূহ: নুরানি বিভাগ নার্সারি থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, হিফজ বিভাগ, মহিলা হিফজ বিভাগ, জেনারেল বিভাগ হিফজের পাশাপাশি তৃতীয় শ্রেণী থেকে দাখিল নবম শ্রেণী পর্যন্ত পড়া ও পরীক্ষা দেওয়ার সুযোগ। শিক্ষার্থী প্রশিক্ষণ বিভাগ হিফজ শিক্ষার পাশাপাশি শিক্ষার্থীদের বহুমুখী প্রতিভার বিকাশ ও অন্তর্নিহিত সম্ভাবনার পরিস্ফুটনের লক্ষ্যে ছাত্র প্রশিক্ষণের নিমিত্তে নিম্নোক্ত কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এক, ছাত্র পাঠাগার। দুই, বার্ষিক দেওয়াল পত্রিকা। তিন, সাপ্তাহিক বক্তৃতার সভা। শিক্ষা বোর্ড: বেফাকুল মাদারিসিল আরবিয়া বাংলাদেশ, হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ, নুরানি তালিমুল কোরআন বোর্ড বাংলাদেশ। আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমাদের মারকাযুল কুরআন মডেল মাদ্রাসার এক নজরে সবকিছু। আল্লাহ রব্বুল আলামিন এই মাদ্রাসাকে কবুল করুন। আপনাদের সকলের সার্বিক সহযোগিতা এবং দোয়ার প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Markazul Quran, Markazul Quran, Markazul Quran, Markazul Quran, Markazul Quran জান্নাতের বাগান, শাশ্বত বিধান ছড়ায় ফুলের ঘ্রাণ। মারকাযুল কুরআন জান্নাতের বাগান, শাশ্বত বিধান ছড়ায় ফুলের ঘ্রাণ। কোরআনের বাণী পড়ে হগেনি, ইহ পরকালে হবে সব থেকে দামি। ছোট কি বা বড় সদা কোরআন পড়ো, আলোর মশালে জীবনটাকে গড়ো। কোরআনের বাণী পড়ে হগেনি, ইহ পরকালে হবে সব থেকে দামি। ছোট কি বা বড় সদা কোরআন পড়ো, আলোর মশালে জীবনটাকে গড়ো। ছড়াও সবখানে খোদাই বিধান, মারকাযুল কুরআন জান্নাতের বাগান, শাশ্বত বিধান ছড়াই ফুলের গান। মারকাযুল কুরআন জান্নাতের বাগান, শাশ্বত বিধান ছড়াই ফুলের গান। সোনালি সে যুগ আনবো ফিরিয়ে, দুর্গম আধার সে পথ মারিয়ে। হামজা খালিদ ওমর তারিকের সে ধ্বনি, বক্ষে করে ধারণ হব বীর সেনানি। সোনালি সে যুগ আনবো ফিরিয়ে, দুর্গম আধার সে পথ মারিয়ে। হামজা খালিদ ওমর তারিকের সে ধ্বনি, বক্ষে করে ধারণ হব বীর।